রাহি, কি শুরু করেছো? এই আজানের সময়, নামাজের সময় তুমি যখন তখন গান শুনছো, এটা কি ঠিক হচ্ছে? এখন তো রমজান মাস, আশেপাশেও তো অনেক মানুষ আছে, অনেকেই নামাজ পড়ে। তুমি নামাজ নিজেও পড়ো না, অন্য কাউকেও পড়তে দিচ্ছ না।
ও হ্যালো, তোমাকে কি আমি নামাজ পড়তে নিষেধ করছি? তুমি যাও না, তোমার নামাজ পড়ো। তোমাকে কে বলছে নামাজ পড়তে না? শুধু শুধু এসে আমার সাথে কাহিনী করতেছো, চত্ব সব।
রাহি, তুমি আমাকে নামাজ পড়তে তো নিষেধ করোনি, কিন্তু তুমি যেটা করছো সেটার মাধ্যমে তো তুমি আমাকে নামাজ পড়তেও দিচ্ছ না। এভাবে যদি তুমি গান শোনো তাহলে আমরা নামাজে কিভাবে কনসেন্ট্রেট করব? আমাদের তো কনসেন্ট্রেশন ব্রেক হয়, তাই না? নামাজে তো ফুল কনসেন্ট্রেশন দিতে হয়।
তোমার জন্য কি আমি বাসায়ও থাকতে পারবো না? আমাদের কি স্বাধীনতা বলতে কিচ্ছু নাই? বাসাটার উপর অসহ্যকর বানায় ফেলছো।
রাহি, অবশ্যই তোমার অধিকার আছে, তোমার ব্যক্তি স্বাধীনতা আছে, এ বাড়িতে তুমি যখন যা খুশি করতে পারো। কিন্তু স্বাধীনতার মানে তো এই নয় যে তোমার কর্মকাণ্ড অন্য কারো ক্ষতির কারণ হোক। আর তুমি তো অবশ্যই জানো এখন রমজান মাস, রমজান মাস আমাদের জন্য খুবই উত্তম একটা সময় নিজেদেরকে পরিবর্তন করার, নিজেদেরকে উন্নত করার। আর এই সময় যদি আমরা এভাবে নষ্ট করি, সেটা কি আমাদের করা উচিত?
ও হ্যালো, তোমার পরিবর্তন না তুমিই হও। তোমার নিজের চরকে নিজের তেল দাও, আরেকজনের চরকে তেল দিতে হবে না তোমার।
রাহি, আমি তোমার বড় বোনের মতো, আমি তোমার পরিবর্তনের কথা বলতেই পারি। আমি তোমার শুধু পরিবর্তন নয়, আমি তোমার উন্নতির কথা বলতে চেয়েছিলাম।
কি হয়েছে নাহিদা, এত চিল্লাপাল্লা রুমের মধ্যে?
না না, তেমন কিছু না, ওই রাহির সাথে একটু কথা বলছিলাম আর কি।
তা অনেকক্ষণ দেখছি তোমরা কথা বলছো, আসলে কি হয়েছে রাখি বলো তো?
আপনাকে এখন আর কি বলবো, এতক্ষণ আপনার বউ আমাকে জ্ঞান দিছে, এখন আপনি আমাকে জ্ঞান দেওয়ার জন্য আসছেন। মানে আমি বুঝতেছি না বাসায় কি হইছে। আপনাকে বলতে হবে কি হইছে, আপনাকে এক্সপ্লেইন করতে হবে আমার।
আমার সঙ্গে এভাবে চিল্লাপাল্লা করে কথা বলতেছো কেন?
আপনার সাথে আমি কত ভালো করে কথা বলবো, আপনার সাথে আমি কত ভালো করে কথা বলবো। একটু গান শুনতেছিলাম, এই গানটা আমাকে শুনতে দিচ্ছেন না আপনারা, এত পরিমাণে ডিস্টার্ব করতেছেন আমাকে, আবার বলতেছেন আমার কি হইছে। আপনাকে কৈফিয়ত দিতে হবে?
আচ্ছা, রমজান মাস, তুমি একটু আসতে তো শুনতে পারো।
না, আমি গান আসতে শুনতে পারবো না, আমি গান আসতে শুনতে পারবো না। এখন আপনারা যান তো, আপনারা দুইজন আমার চোখের সামনে দিয়ে যান, আপনাদের কারোর সাথে আমার কথা বলতে ইচ্ছা করতেছে না।
রাহি, তোমাকে বড় বোন হিসাবে কিছু কথা বলি, একটু মনোযোগ দিয়ে শোনো। রমজান মাস মুসলিম উম্মাহের জন্য এক পবিত্র গৌরবময় মাস। শুধু সারাদিন না খেয়ে থাকার নামই রোজা নয়। রোজা আমাদের শিক্ষা দেয় আত্মশুদ্ধি, ধৈর্য, সংযম ও মানসিক মূল্যবোধ। রমজান আমাদের ব্যক্তি জীবনকে যেমন শুদ্ধ করে, তেমনি সামাজিক জীবনের বন্ধনও দৃঢ় করে। এসবই আমাদের মনে করিয়ে দেয় যে আমরা একই স্রষ্টার সৃষ্টি। তাই আমি আশা করব এই রমজানের আলোয় তুমিও তোমার জীবনকে আলোকিত করে তুলবে। চলো।
শুধু জ্ঞান দেয়। কি শুরু হইছে? তোমার বাসায় কি আমি থাকতে পারবো না থাকতে পারবো না, কোনটা বলবা আমাকে?
আচ্ছা বসো, কি হয়েছে বলো।
হাজি আর তার বউ দুইজনে মিলে আমাকে জ্ঞান দেওয়া শুরু করছে। আমি কেন লাউড স্পিকারে দিয়ে গান শুনি, তাদের সমস্যা হয়, তারা নামাজ পড়তে পারে না, আর ব্লা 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 কত কিছু।
আচ্ছা এখন একটু শান্ত হও, আমি তোমাকে কিছু কথা বলি, শোনো। এটা জ্ঞান মনে করো না, আমি তোমাকে জ্ঞান দিচ্ছি না। কারণ কি জানো, যে মানুষ ঘুমিয়ে থাকে তাকে জাগানো যায়, আর যে মানুষ ঘুমের ভান করে তাকে কিন্তু জাগানো যায় না। তুমি কি এটা জানো? তোমার সাথে যা হয়েছে আমি সবই শুনেছি। ব্যাপারটা হচ্ছে এটা মানসিকতার ব্যাপার, এটা ভাবার বিষয়। তুমি একটা জিনিস মানছো না, করছো না, সেটা অন্য হিসাব, কিন্তু অন্যজন করছে তাকে তুমি কষ্ট দিতে পারো না। এটা নিজেকে প্রশ্ন করো, নিজের বিবেককে প্রশ্ন করো, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি তোমাকে জ্ঞান দিতে চাই না, শুধু স্ত্রী হিসাবে তোমাকে আমি এতটুকু বলতে চাই যে নিজের মানসিকতাকে জাগাও। তুমি যেটা করেছো সেটা ভুল করেছো। তুমি ভাবো একবার, আমরা করতে পারছি না একটা বিষয়, মানতে পারছি না, সেটা অন্য হিসাব, কিন্তু কেউ করছে সেটা আমরা তাকে বাধা দিতে পারি না। আর তুমি বড় ভাই ভাবি তারা একটা কথা বলেছে, তাদের উপর তুমি যেই রিয়েক্ট করেছো রাহি, এটা সম্পূর্ণ খারাপ হয়েছে, এটা একদম ভালো হয়নি। তোমার উচিত সরি বলা। আমি তোমাকে বলবো না তুমি গিয়ে সরি বলো, যদি তোমার বিবেক না কাজ করে, বুঝতে পেরেছো? রোজা রমজানের মাস, রোজার দিন সবাই এখানে ইবাদত করে। বছরে বারোটা মাসের মধ্যে একটা মাস অনেক পবিত্র, সবাই চায় ভালো কিছু করতে, একটু ভালোভাবে থাকতে, পবিত্র মাস। কিন্তু তুমি কি করছো, গান শুনছো, ঠিক আছে, সেটা অন্য হিসাব, শুনছো, কিন্তু অন্যের ক্ষতি করে না। তাই আমি বলবো যে নিজে ঠিক হও, বুঝতে পেরেছো? এখন তুমি বলবো আমি তোমার জ্ঞান দিচ্ছি না, জ্ঞান না, এটা তোমার মানসিকতার ব্যাপার, তুমি একটু ভাবো, বুঝতে পেরেছো?
আসলে তুমি যা বলছো হয়তো আমার ভুল হইছে। আমি ভাই আর ভাবির সাথে এরকম বিহেভিয়ার করে ঠিক করিনি।
আচ্ছা যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে তুমি যদি মনে করো তোমার সরি বলা উচিত, তুমি সরি বলে নিও, ঠিক আছে রাহি? আর শোনো, আর কিছুক্ষণ পরে ইফতার, চলো আমরা ভাই বোনের সাথে ইফতার করি, কি বলো তুমি?
হুম, ঠিক আছে, চলো।
হুম, আচ্ছা চলো।